এখন পুজোর সময় এতই দেরি হয়ে যাচ্ছে যে আর মানে রান্নার দিকে একদমই ঢিলেমি পড়ে যাচ্ছে। যাই হোক, যেটা খাচ্ছি সেটাও মন্দ নয়। ডাবল ডিমের অমলেট, আলু সিদ্ধ, গরম গরম ভাতে ঘি, কাঁচা পেঁয়াজ বাটা
গুড আফটারনুন বন্ধুরা, মুকুল সিম্পল লাইফে তোমাদের অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে একটা ব্লগ শুরু করছি।
আর সাথে মুসুর ডাল সেদ্ধ।
আজকে আমাদের লাঞ্চ হয়ে গেছে, আর লাঞ্চে কি খেলাম তোমরা দেখলে। আজকে মানে কি বলতো, পুজো মানেই তো এক্সট্রা কাজ হচ্ছে খুব, কাচাকুচি পরিষ্কার ধোয়া সবই বুঝতে পারছো, যার জন্য রান্নার দিকটা একটু ঢিলেমি পড়ে যাচ্ছে জানো তো। তা আজকে কিছুই করিনি, আজকে করেছিলাম মুসুর ডাল সেদ্ধ করেছিলাম মোটা করে একটু, আর আলু সেদ্ধ মেখেছিলাম, আর ডবল ডিমের অমলেট করেছিলাম, ব্যাস এই দিয়েই খাওয়া হয়ে গেছে। আজকে খাওয়ার তেমন কিছু মানে ফাঁকিবাজি রান্না আর কি যাকে বলে। তো ঠিক আছে, কোনো দিন এরকম খেতেও খারাপ লাগে না। তাড়াহুড়ো করে কম সময়ের রান্না বলে রান্নাটা খাওয়ার খারাপ লাগে তা লাগে না, কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তো আজকে এই খাওয়া হয়েছে। আর আজকের ওয়েদার দেখো, আজকে সকাল থেকে ওয়েদারটা এমনিই আছে, কোনো রোদ্দুর ওঠেনি। কিন্তু আমি অনেক কাচাকুচি করেছি, সেগুলো কিছু শুকোবে কিনা আমি জানি না, হয়তো শুকোবে না, তো সেগুলো নিয়ে এসে এধার ওধার করে রেখে দিতে হবে, ঠিক আছে। তা আজকে কে কে তোমরা মহালয়া শুনেছো বা টিভিতে দেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি তো এফএমে শুনেছি, ঠিক আছে। আর অনেকেই আবার গঙ্গায় তর্পণ করতে গেছিলো, তোমাদের দাদাভাই যেমন 6টার সময় গেছিলো তর্পণ করতে গঙ্গায়। তো এরকম গঙ্গায় তো প্রচণ্ডই ভিড় হয়েছিল, সকলেই তর্পণ করতে গেছে। সবার কাছাকাছি গঙ্গা থাকে না, যার যেখানে যা আছে সেখানেই তারা তর্পণ করছে, অনেকে আর বাড়িতেও করে, ঠিক আছে। তো সেইভাবেই মানে সকলেই পূর্বপুরুষদের জল দেয় আর কি। তো চলো পরে আবার কথা বলছি তোমাদের সাথে।
বন্ধুরা, সন্ধেবেলা যথারীতি ঠাকুর ঘরে চলে এলাম সন্ধে দেওয়ার জন্য। আর এই ফুলগুলো দেখো, আমরা প্রতিদিন তো সবাই, তোমরাও তাই করো, এই ঠাকুরের যে ফুলগুলো দিয়ে পুজো করা হয় সেই ফুলগুলোকে আবার তুলে নেওয়া হয়, ঠিক আছে। তো যাই হোক, প্রত্যেকটা ঠাকুরের পায়ের থেকে সব ফুলগুলো তুলে নিয়ে আমি এখানে রাখলাম। তো এটাকে আরও কালকে কিছু এটাতে তুলবো, তুলে এটাকে ভর্তি করে নিয়ে তারপর এটাকে ফেলে দেবো, ঠিক আছে। তো চলো এটা রেখে দিই।
আর এখানে আমি গোপালকে শয়ন দিয়ে দিয়েছি আর রাধাকৃষ্ণকে শয়ন দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, সন্ধ্যের ঠাকুর ঘরের কাজ আমার হয়ে গেছে, এবার আমি রান্নাঘরে যাব।
বন্ধুরা, এটা পরের দিনের আবার ভিডিও করছি। আগের দিনের ভিডিওটা আমি কমপ্লিট করতে পারিনি, সেই জন্য পরের দিন আবার ভিডিও করছি। আমি এখন যাচ্ছি বাইরে একটা কাজে। তো ঘরের কাজ সেরে বাইরের কাজ করা, তার মাঝখানে ইউটিউবের অনেক কিছু কাজ, বুঝতেই পারছো খুব টাফ। তো যাই হোক, সব কাজই করতে হবে, ওই জন্য এখন ভিডিওগুলো খুব ছোটো ছোটো দিচ্ছি বন্ধুরা, তোমাদের দেখার সুবিধের জন্য। আর আজকে তো এমনই ছোট হয়ে গেছে যে বলার কথা নয়। তো ঘর থেকে বেরিয়ে এখন আমি রাস্তায় যাচ্ছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক শেয়ার কমেন্ট করো অবশ্যই, আর ভালো লাগলে একটা ভালো কমেন্ট করো, ঠিক আছে।
পড়ে গেছে, প্রেশার হয়েছে, গ্যাস হয়, প্রেশার হাই হয়ে গেছিলো, দিয়ে মাথায় গ্যাস উঠে গেছিলো,
এখন অটোতে চলে আমি যাচ্ছি, অটোয় চড়ে কাজের উদ্দেশ্যে যাচ্ছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক ভালোবাসা নিয়েও যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছো তারা অবশ্যই একটা সুন্দর কমেন্ট করো আর পাশে থেকো প্লিজ।
দিয়ে হসপিটাল গেছিলাম। এখন।